ইসলামী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের ডাইনিং ও বিভিন্ন দোকানে প্রায় আট লাখ টাকা বাকি খেয়ে উধাও হয়ে গেছেন শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। পাঁচটি ছাত্র হল, ক্যাম্পাসের অভ্যন্তর ও প্রধান ফটকের অন্তত তিরিশটি দোকানের বাকির হিসেব থেকে এ তথ্য উঠে এসেছে। ক্যাম্পাসের ভেতরে ও প্রধান ফটকের ছয়টি খাবার হোটেলে বাকি তিন লাখ দশ হাজার ছয়শো টাকা। চা দোকানসহ অন্যান্য অন্তত পঁচিশটি দোকানে বাকির পরিমাণ তিন লাখ পঞ্চান্ন হাজার চারশত বাহান্ন টাকা। দোকানিরা বলেন, ক্ষমতায় থাকায় তারা ইচ্ছে মতো বাকি খেত। টাকা চাইলে শুধু নতুন তারিখ দিত, আবার অনেক সময় দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দিত। এজন্য ভয়ে তারা মুখ খুলতে পারতেন না। জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী হাসিনার দেশত্যাগের আগেই ছাত্রলীগের নেতাকর্মীরা হল ত্যাগ করেন। তারপর আর কেউ হলে ফেরেননি। অধিকাংশের মোবাইল ফোন বন্ধ রয়েছে। জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা দেশত্যাগের আগেই ছাত্রলীগের নেতাকর্মীরা হল ত্যাগ করেন। তারপর আর কেউ হলে ফেরেননি। অধিকাংশের মোবাইল ফোন বন্ধ রয়েছে। যোগাযোগ করতে না পেরে হাহুতাশ করছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। ক্যাম্পাসের পুরনো ব্যবসায়ী ভাই ভাই হোটেলের মালিক আফজাল হোসেন কান্না জড়িত কণ্ঠে বলেন, জমি বিক্রি করে হোটেল চালু করেছিলাম। ছাত্রলীগের বাকির চাপে শেষ পর্যন্ত ব্যবসা বাদ দিয়ে এখন একেবারে নিঃস্ব হয়ে অন্যের দোকানে কর্মচারীর কাজ করি। এ বিষয়ে ইবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাসিম আহমেদ জয় বলেন, লেনদেন সবার জন্যই একটি স্বাভাবিক প্রক্রিয়া। এজন্য ক্যাম্পাসের দোকানগুলো যে কারোর বাকি থাকতেই পারে। আমার আহ্বান থাকবে, ছাত্রলীগ কর্মীদের যদি কারো দোকানে বাকি থাকে তাহলে মানবিক দিক বিবেচনায় তারা যেন টাকা পরিশোধ করে দেয়।